হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, ভালো আছো, ভালো থাকো। আর আমি শেখ শরীফুদ্দিন নতুন এক একটি চ্যানেল নিয়ে হাজির হয়েছি। চ্যানেলটির নাম হচ্ছে Bengal Vlog. আর আমরা এসেছি একটা সুন্দর জায়গা, আজকেই খবর পেয়েছি জায়গাটা, তো চলে এসেছি আজকে দুই বন্ধু মিলে। জায়গাটা হচ্ছে বাগনান থানার অন্তর্গত বেনাপুর বলে একটি জায়গা।
খুব কাছাকাছি থাকি। আমার আমরা যেখান থেকে এসেছি সেই জায়গা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগলো আসতে, কিন্তু এতটা এখানটায় এতটা সুন্দর জায়গা বলে শুনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে এত ভালো জায়গা এত কাছে হতে পারে।
যদি কেউ
কিন্তু এসে দেখলাম সত্যি অসাধারণ জায়গা, অপূর্ব লোকেশান, সবুজে ঘেরা গাছ, একদিকে নদী, তার বিপরীতে সবুজ গাছে ভর্তি, কিছুটা মাঝে খালি মাঠ।
এই প্যান্টটা অ্যাকচুয়ালি যে মানে নদীর যে জলটা কাটিয়ে যাওয়ার জন্য এটাকে মানে ব্যবহার করা হয়। আর এটা দেখতেই পাচ্ছেন কত বিশাল বড় আকৃতির একটা এ বোট, কিন্তু নদী যখন নদীতে যখন থাকে তখন কত ছোট মনে হয়।
খুবই অসাধারণ জায়গা। এই জায়গায় দাঁড়িয়ে অনেক অনেক বন্ধুরা এই জায়গায় ঘুরেছে, কিন্তু এত কাছে এত ভালো এত মানে ভালো জায়গা থাকতে পারে আমরা কোনোদিন ভাবতে পারিনি।
কাদা
আর আর
হওয়ার ব্যাপার না।
তুমি একবার অ্যাড্রেস
আচ্ছা দাদা, এই অ্যাড্রেসটা কিভাবে আসবে? এখানে কেউ যদি আসতে চায়, এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আসবে বলতে এখানে Gopinathpur নাম বললেই হবে।
মানে কোথায় এসে কোথা থেকে নাম বলবে?
তুমি নাউলে ওখান
যদি কেউ ধরুন বাগনান থেকে আসে, বাগনান।
বাগনান থেকে ওখান থেকে আসলে তুমি বলবে নাউল যাব, নাউল থাকতে তারপর Gopinathpur এর নাম বললে Gopinathpur নদীর বাঁধ যাবো বললেই ঠিকানা দিয়ে দেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দ্বীপের মতো হয়ে গেছে।
একটা দ্বীপের মতো হয়ে গেছে। এই দিকে কাটিং হয়ে এই যে একটা বড় একটা দুর্যোগ এসেছিল, সেই দুর্যোগে দেখতে পাচ্ছি এখানটা অনেক ধস নেমেছে।
হুম
এই জায়গাটা প্লেন ছিল, এর আগে এসেছি এটা প্লেন ছিল। এখন দেখতে পাচ্ছি এই যে ঝড়টা আই ইয়াস যে ঝড়া ইয়াস যে ঝড়টা এসেছিল সেই ঝড়ে ক্ষতি কিছু হয়নি, কিন্তু যে জলের যে প্রকটে যে জলের যে চাপ ছিল সমুদ্রে মানে নদীতে, তাতে এগুলোকে পুরো এ করে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
আইল্যান্ড।
মানে এখানটায় মাটি সরিয়ে দিয়েছে, এখানে বাঁধও ভেঙে গেছে দেখছিলাম আসার পথে, রাস্তাটা খুবই একটু খারাপ হয়ে গেছে, ওখানে বাঁধ ভেঙে গেছিলো। তো এখানে খুব তাড়াতাড়ি কাজ করছে এখানে Shyampur থানার কর্মীরা যারা আছে।
আর ওটা তোমার ফুলটা বলে দাও যে।
আর এর আগে আমি বলছিলাম যেটা ভাবছিলাম এটা বাগনান থানা, কিন্তু না, এটা আমি তারপর জানতে পারলাম এটা Shyampur থানা, এটা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে Shyampur থানা পড়ছে। জায়গাটার নাম হচ্ছে Gopinathpur, তাই তো?
হুম আচ্ছা,
একদম খুবই খারাপ হয়ে গেছে, বাড়িতে থাকতে ভালো লাগছে না।
হ্যাঁ, তবে মাস্ক অবশ্যই,
মাস্ক কিন্তু আমাদের সঙ্গে আছে, ভাববেন না যে মাস্ক ছাড়াই এসেছি, মাস্ক পকেটে আছে।
কারণ
এখানের পরিবেশটা এত খোলা, এত এ এখানে, তবে দূষি মানে এখানে আবহাওয়াটা খুবই সুন্দর, এখানে কোনো করোনার প্রকট আশা করি হবে না।
ফাঁকা। হুম
তো এখানে শ্বাসটা নিতে পারছি সবসময়, এটা পরে পরে আমাদের যেন দম বন্ধ হয়ে আসছে। এই জায়গাটা এসে মাস্কটা খুলেছি, তো খুলে শ্বাস নিতে পারছি, খুব নিজেকে আনন্দিত লাগছে, খুব ভালো লাগছে। তো আবার আসবো। জায়গাটা এতটাই মন কেড়ে নিয়েছে জায়গাটা। আমরা কিছুটা সময় কাছাকাছির মধ্যে থাকি, যেটা হচ্ছে কোলাঘাট সোনার বাংলা বলে একটা জায়গা আছে, ও নদী চরে আমরা গিয়ে বসি, ওটাও ভালো লাগে। কিন্তু ওটাকে এতটাই ভালোবাসতাম, ভাবতাম যে ওটা ছাড়া আর কোনো জায়গা ভালো নেই। কিন্তু এখানে এসে দেখছি সত্যি এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত ভালো লোকেশান, মানে কল্পনা করতে পারছি না।
কেয়ারটেকার।
কেয়ার করে জায়গাটাকে, পরিবেশটাকে মানে শান্তি রাখার জন্য মাস্ক ছাড়া ঢুকতে দিচ্ছিল না আমাদেরও, কিন্তু মাস্ক আমাদের ছিল। আরও অনেকে এসেছে, মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ করে দিয়েছেন থানার পুলিশ, ওনাকে দায়িত্ব দিয়েছে।
থানার পুলিশ পুলিশকে পর্যন্ত থানার পুলিশকে পর্যন্ত আর কি যে আমি যাব, ভেতরে যাব, থানার পুলিশও বলেছে আপনি আমি ভেতরে যাব, যান।
না না ঠিক, আপনি ওখানে দাঁড়ান।
তাহলে আপনি এখানে কি মানে,
পুলিশ তো এই টুকটাক কাজ করে দেখাশোনা করি। আমার কাকার ছেলে, গোলক হচ্ছে আমার কাকার ছেলে।
তো এই যে এটা হলো ইয়াসের ঝড়টা হলো, তাতে কি এখানে ক্ষতি হয়েছে
হ্যাঁ, ক্ষতি বলতে প্রচুর ক্ষতি হয়েছে। এখানে কাঠ কাটার সব ভেসে পালিয়ে গেছে, এমনি মানে ওয়েস্টেজ কাঠ কাঠও ভেসে গেছে। এছাড়াও নতুন যে যেগুলো বিশেষ প্রয়োজনীয় কাঠ সেও ভেসে পালিয়ে গেছে। এই যে রাস্তাটা দেখছেন আর কি, এটা এক গোলা জল। এই যে রাস্তা দেখছেন, এটা পুরো এক গোলা জল।
আপনাদের এখানে বিধায়ক কালীপদ উনি এসে এখানে এখানে কিছু দেখেছেন?
হ্যাঁ, কালীবাবু উনি বিধায়ক, আর আমাদের পঞ্চায়েত কিছু আসেন এখন, আসেন আসেননি। গোলক হচ্ছে আমাদের পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েত হরিপুরে নির্ভর।
পঞ্চায়েত প্রধান।
তো যদি মনে করে যে এখানকে আসুন তাহলে এসে দেখবে। এছাড়াও ওই
এই এইগুলো কি ইয়াসের পরেই এইগুলো বাঁধ দেওয়া হয়েছে না আগে দেওয়া হয়েছে?
আগে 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 এটা আগে দেওয়া হয়েছে,
আচ্ছা আচ্ছা, আশঙ্কা যখন আসছিল যে ক্ষতি ক্ষয়ক্ষতি হতে পারে সেই জন্য আগে থেকে করে দিয়েছেন এগুলো।
আগে দিয়ে করা হয়েছে। তারপরে এই যে সব ভেসে পালিয়ে যাচ্ছিলো এই ট্রলারগুলো যাতে সেই নিরাপত্তাভাবে থাকে।
এই ট্রলারগুলো অ্যাকচুয়ালি কতদিন এখানে থাকছে, কাজ হচ্ছে?
এখানে যে গঙ্গা মেলা মানে ধরুন ওই
গঙ্গা মেলা থেকে কাজ হচ্ছে, মানে কতদিন লাগে এগুলো তৈরি হতে, মানে এ করতে? এটা তৈরি হচ্ছে না মেরামত পুরোনো মাল রিপেয়ার
রেপার সব রিপেয়ার হচ্ছে, সব রিপেয়ার, সব রিপেয়ার, এখানে ভেতরে সব রিপেয়ার।
নতুন তৈরি এখানে হয়নি।
নতুন তৈরি হয় না শুধু রিপেয়ারিং হয়?
নতুন তৈরি হয়, এবছর তৈরি হয় না,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এইগুলো মার্কেট অনুযায়ী এবছর সেরকমভাবে নতুন কেউ তৈরি করে না।
সব রিপেয়ার এবছর। মাসের তো খুব কম, খুব কম।
হ্যাঁ,
আজকে পেপারে দিয়েছে সব বলার মতো নয়, এরকম কোনো বছর হয় না। আর এই যে ঝড়টা যে হয়েছে আর কি, এই যে এই ঝড়টা, আমার ঠাকুরদাদা যদি বেঁচে থাকতো উনিও বলতেন যে এমন জীবনে দেখিনি।
হুম হুম
আমার কাকা বেঁচে আছে, বাবা মারা গেছে, কাকাও বলছে আমার জীবনে দেখিনি। মানে সব থেকে মানে প্রখর হচ্ছে হাওয়া ঝড় হচ্ছে একমাত্র এই যে এই ঝড়টা দিয়ে গেল, মারাত্মক মারাত্মক।
হুম আমফানের থেকেও মারাত্মক ব্যাপার হয়েছে বলছেন, তাই তো?
ঠাকুর ঘরের পা পর্যন্ত জল ঠেকে গেছে, ঠাকুর পায়ে, ওই ঠাকুর আছে না, ওর পায়ে জল ঠেকে গেছে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার সঙ্গে মানে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, তো আপনি ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
হুম, ভালো। আমি এমনকি এখানে আমি মদ খেতে দিই না, মদ মদ রাত্রি
হ্যাঁ, এখানে মানুষকেও ভালো রাখার জন্য আপনি যে,
না না, খুব ভালো।
বারোটা পর্যন্ত মদ খেত, পুলিশ এনেছি এনেছে এনে সব দেখেছে সব, ব্যাস থানা থেকে বলে গেছে ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছি, সাইনবোর্ডটাও দিয়ে দিয়েছি।
বাহ, সত্যিই খুব ভালো লোক। এইসব ভালো লোকের জন্য এইসব জায়গাগুলো এখনো কিছুটা আমরা ভালো জায়গা লোকেশান মানে
শুনুন, এই যে ভালো করতে গিয়ে আমি কিছু লোকের কাছে একটু দৃষ্টিকটু হয়ে গেছি। তারা শুধু নাউলের কিছু কিছু মহামাটামের ছেলেরা, তারা কি বলে জানেন তো, বলে যাস তোমাকে দেখে নেবো, এরকম বলে গেছে। কিন্তু আমি নাউল বাজার খুব আমি আমি লকডাউনটাকে আমি খুব মেনে চলি, এই যে সব
না, ওটা ঠিক নয়, ওটা ঠিক নয়।
না না, সকলকে তো মেনে চলা তো দরকার, সেই মেনে চলার জন্য আমাদের
নিরাপত্তাটাকে আমি খুব মেনে চলি, দরকার মেনে চলি।
যাক, দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
তবু যা এখন এখন প্রশাসন এমনই মানে প্রশাসন দিয়েছে, হ্যাঁ, ব্যারিকেড হলো সবই ব্যারিকেড, নিরাপত্তা নিরাপত্তা।
আবার দেখতে পাবেন আমাদের
নতুন ব্লগে।
নতুন ব্লগে। Thank you for watching.
Thanks for watching.